ভয়ের স্মরণ জাগাতে প্রতি রবি এবং বুধবার সাথে থাকুন।
সন্ন্যাসী তাকে দেখে কিছুক্ষণ চুপ করে তাকিয়ে থাকেন, তারপর হাসেন এক ভয়ঙ্কর হাসি, যেন রহিমের মন পড়ে ফেলেছে। তিনি তখন বলেন, তুমি কালো জাদু শিখতে চাও? রহিম তখন মাথা নেড়ে সম্মতি জানায়। সন্ন্যাসী তাকে সতর্ক করে বলেন, এই পথে পা দিলে ফিরে আসা সম্ভব নয়। এই শক্তি কিন্তু তোমাকে গ্রাস করে ফেলবে, তোমার আত্মা চিরকালের জন্য অভিশপ্ত হয়ে যাবে। তবে রহিমের মনে তখন শুধু সফলতার চিন্তা, তাই সে এই সতর্কতাকে তেমন একটা গুরুত্বই দিল না। তো যথারীতি পরের দিন থেকে রহিমের প্রশিক্ষণ শুরু হয়। আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটা ঘটনা নিয়ে হাজির হয়েছি, আর আজকের ঘটনাটি পাঠিয়েছে মাগুরা থেকে এক বড় ভাই। সঙ্গত কারণে তার নাম এবং তার সম্পূর্ণ পরিচয় আমরা ঘটনাটি প্রকাশ করতে পারছি না। আজকের ঘটনাটি আমাদের লিসেনারদের পছন্দের শীর্ষে থাকা ব্ল্যাক ম্যাজিক রিলেটেড। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে। তাছাড়া আপনারাও চাইলে আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের জানা যদি কোনো ভৌতিক ঘটনা আপনাদের কাছে থাকে, আপনারা চাইলে আমাদের ইমেইল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমরা আমাদের ইমেইল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি এই ভিডিওর পিন কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব। আসলে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু শেখার চেষ্টা এটা এমন এক অন্ধকার রাস্তা যেখানে মানুষ প্রবেশ করতে পারে কিন্তু ফিরে আসার কোনো পথ খুঁজে পায় না, যেটা আজকের ঘটনা শুনলে আপনারা বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ঘটনাতে।
ভয়ের স্মরণ জাগাতে প্রতি রবি এবং বুধবার সাথে থাকুন।
এখানে ওই ভাই যেভাবে লিখেছে ঠিক সেভাবেই পড়ে শোনানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম জিশান ভাই। ওয়ালাইকুম আসসালাম। আশা করি ভালো আছেন। আমি মাগুরা থেকে আপনাদের জন্য এই ঘটনাটি লিখছি। তবে যেহেতু এই ঘটনাটা ব্ল্যাক ম্যাজিক রিলেটেড এবং যাকে নিয়ে আমি ঘটনাটি বলতে চলেছি তার বাসাও আমার বাসার পাশেই, তো যে কারণে আমি আমার পরিচয়টা এবং আমার সম্পূর্ণ
ফাক, প্রথমে ভুল করেছিল বন্ধু, বানাই বলতে গেলে হয় না, এটা আমি আবার দিচ্ছি।
আমি আজ মাগুরা থেকে আপনাদের জন্য এই ঘটনাটা লিখছি। যেহেতু আজকের আমার এই ঘটনাটা ব্ল্যাক ম্যাজিক রিলেটেড, তাই আমার সম্পূর্ণ পরিচয়টা আমি ঘটনাটা দিতে পারছি না। তো যাকে নিয়ে ঘটনাটা ঘটেছিল বোঝার সুবিধার্থে তাকে এখানে রহিম নামে অভিহিত করা হবে। রহিম ছিল একটা সাধারণ ছাত্র, কিন্তু তার জীবন ছিল চ্যালেঞ্জে পূর্ণ। পরীক্ষায় বারবার ব্যর্থ হওয়া, প্রেমে প্রতারিত হওয়া এবং আর্থিক দুর্দশায় দিন কাটানোর কারণে তার জীবনে হতাশা ও ক্ষোভ বাড়ছিল। এই অসহায় অবস্থায় সে একদিন তার এক বন্ধুর কাছ থেকে ব্ল্যাক ম্যাজিকের কথা শোনে, যেখানে দাবি করা হয়েছিল এটি নাকি মানুষের ভাগ্য পর্যন্ত বদলে দিতে সক্ষম। রহিম তার এক বন্ধুর পরামর্শে ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে জানার চেষ্টা শুরু করে। অনেক খোঁজাখুঁজির পর সে এক রহস্যময় লোকের খোঁজ পায়, যাকে সবাই কালো সন্ন্যাসী নামে চিনত। সন্ন্যাসী ছিলেন এক রহস্যময় এবং ভয়ঙ্কর চেহারার বৃদ্ধ, যার মুখে সাদা দাড়ি এবং চোখে লাল আভা। তিনি কালো জাদুতে পারদর্শী ছিলেন বলে দাবি করতেন। তবে সবাই বলতো তিনি মানুষের চেয়ে বেশি আত্মার সঙ্গী। অনেকেই তার কাছে যেতেই চাইতেন না, কিন্তু রহিম ছিল ভিন্ন। সে তার জীবনের সব হতাশা দূর করতে বদ্ধপরিকর ছিল। তাই তিনি সন্ন্যাসীর কাছে যাওয়ার সাহসটা করে বসে।
একদিন রাতের অন্ধকারে নির্জন এক পাহাড়ের উপরে থাকা সন্ন্যাসীর আস্তানায় রহিম গিয়ে হাজির হয়। সন্ন্যাসী তাকে দেখে কিছুক্ষণ চুপ করে তাকিয়ে থাকেন, তারপর হাসেন এক ভয়ঙ্কর হাসি, যেন রহিমের মন পড়ে ফেলেছে। তিনি তখন বলেন,
তুমি কালো জাদু শিখতে চাও?
রহিম তখন মাথা নেড়ে সম্মতি জানায়। সন্ন্যাসী তাকে সতর্ক করে বলেন,
এই পথে পা দিলে ফিরে আসা সম্ভব নয়। এই শক্তি কিন্তু তোমাকে গ্রাস করে ফেলবে। তোমার আত্মা চিরকালের জন্য অভিশপ্ত হয়ে যাবে।
তবে রহিমের মনে তখন শুধু সফলতার চিন্তা, তাই সে এই সতর্কতাকে তেমন একটা গুরুত্বই দিল না। তো যথারীতি পরের দিন থেকে রহিমের প্রশিক্ষণ শুরু হয়। প্রথমে তাকে সন্ন্যাসী কিছু সহজ মন্ত্র শেখান, যা মূলত ছোটখাটো কাজের জন্য ব্যবহৃত হতো। এসব মন্ত্রের মাধ্যমে সে নিজের চারপাশে এক ভৌতিক অনুভূতি সৃষ্টি করতে পারত। কিন্তু কিছুদিনের মধ্যেই রহিম মন্ত্রগুলোর প্রভাব বুঝতে শুরু করে। প্রথমে সে পায়রার মতো ছোট প্রাণীদের উপর এই মন্ত্রগুলো ব্যবহার করে, আর তার পরিণতিতে সেগুলো ধীরে ধীরে মরে যেতে থাকে। রহিম নিজে এসব দেখে ভীতু হয়ে পড়লেও তার মনে তখন ব্ল্যাক ম্যাজিকের শক্তির মোহ গভীর হয়ে গিয়েছিল। একদিন সন্ন্যাসী রহিমকে বলেন,
তোমার আসল পরীক্ষা তো শুরু হবে আজ রাত থেকে। আজ তুমি কালো জাদুর প্রকৃত শক্তি দেখতে পাবে।
সন্ন্যাসী তাকে একটি নির্জন কবরস্থানে নিয়ে যায় এবং মাটির নিচ থেকে একটি পুরনো কাঠের বাক্স খুঁজে বের করে। বাক্সটির মধ্যে ছিল কয়েকটি প্রাচীন মন্ত্রলিপি, যেগুলোর মধ্যে একটি বিশেষ মন্ত্র রহিমকে শেখানো হয়। সন্ন্যাসী তাকে নির্দেশ করে দেয় যে এই মন্ত্রটি কোনো প্রাণীর উপর প্রয়োগ করতে হবে এবং এর ফলাফলটা দেখতে হবে তাকে। কিন্তু রহিম তার অদম্য কৌতূহল নিয়ে কেবল একটা প্রাণীর উপর নয়, বরং এক রাতে গ্রামের একজন বৃদ্ধ মানুষের উপর এই মন্ত্র প্রয়োগ করার চেষ্টা করে সে। রহিম দেখতে পায় কয়েক দিনের মধ্যেই সেই বৃদ্ধ ভীষণ অসুস্থ হয়ে পড়ে এবং শেষে তার মৃত্যু ঘটে।
রহিম তখন অনুভব করে যে এই মন্ত্র সত্যিই খুবই ভয়ঙ্কর, যা কেবল ধ্বংস ডেকে আনতে সক্ষম। তার ভেতরে ভয় এবং গ্লানি জাগলেও কালো জাদুর প্রতি তার আকর্ষণ তখনও কমেনি। কিছুদিন পর রহিম আবিষ্কার করে তার নিজের জীবনও ক্রমশই ধ্বংসের পথে চলে যাচ্ছে। রাতে সে ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখতে শুরু করে। সে স্বপ্নে দেখে যে তার চারপাশে কালো ছায়া ঘুরছে আর কেউ একজন তাকে চিৎকার করে ডাকছে। একদিন রাতে সে নিজেই অনুভব করে যেন কোনো একটা অদৃশ্য শক্তি তার গলা চেপে ধরেছে। ভয়ে ঘুম ভেঙে যায় তার, কিন্তু চারপাশে কাউকেই দেখতে পায় না। দিন দিন তার শারীরিক ও মানসিক অবস্থার অবনতি হতে শুরু করে দেয়। রহিমের অবস্থা দেখে তার পরিবার ও তার বন্ধুরা তাকে ডাক্তার দেখানোর পরামর্শ দেয়, কিন্তু ডাক্তারি পরীক্ষায় কিছুই ধরা পড়ে না। অবশেষে এক তান্ত্রিকের পরামর্শে তার পরিবার তাকে একজন পুরোহিতের কাছে নিয়ে যায়। পুরোহিত রহিমের মুখ দেখে বলেন,
এই যুবক কালো জাদুর অভিশাপের শিকার।
পুরোহিত তখন রহিমকে কালো জাদুর পথ ছেড়ে দেবার পরামর্শ দেন এবং শুদ্ধিকরণের জন্য কিছু আচার ও যজ্ঞ করার নির্দেশ দেয়। কিন্তু রহিমের অভিশাপ তখন এত গভীর হয়ে গেছিল যে তার থেকে মুক্তি পাওয়া সহজ ছিল না। প্রতিদিন কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটতেই থাকে তার সাথে। রাতের বেলা দরজার নিচ দিয়ে সাদা ছায়ার মতো কিছু ঢুকতে দেখা যেত, আর কখনো কখনো ঘরে হাড় কাঁপানো শীতলতা অনুভব করত সে। পরিবারের অন্য সদস্যরাও এই ঘটনাগুলোর ভয়ে একসময় বাড়ি ছেড়ে অন্যত্র চলে যায়, কারণ রহিমের পাশে থাকলে তাদেরও ভয়ঙ্কর সব অভিজ্ঞতা হতো। একটা সময় রহিম পুরোপুরি একা হয়ে পড়ে। পুরোহিত একদিন রহিমকে বলে,
তোমার জীবনে অভিশাপ মুক্তির একমাত্র উপায় হলো ওই কালো জাদু তোমাকে পুরোপুরি ত্যাগ করতে হবে। মন্ত্রগুলোকে আর তুমি কখনোই ব্যবহার করতে পারবা না।
কিন্তু রহিম ইতিমধ্যেই কালো জাদুর এমন প্রবাহের মধ্যে চলে গেছে যে চাইলেও তা ত্যাগ করতে পারছিল না। দিন দিন তার শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে এবং কিছুদিনের মধ্যেই রহিম মারা যায়। এই ভয়ঙ্কর অভিজ্ঞতার পর থেকে তার পরিবার ও গ্রামবাসী কোনো কালো জাদুর কথা উঠলে আতঙ্কে শিউরে ওঠে। ব্ল্যাক ম্যাজিকের এই জগতে প্রবেশ করার আগে কেউই জানে না এর শেষ কেবল ধ্বংস আর অপার বিষাদ অপেক্ষা করছে তার জন্য।
এই বলে ওই ভাইটি তার ঘটনাটি শেষ করেছে। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে এবং ধন্যবাদ জানাই ওই ভাইকে এমন সুন্দর একটা ঘটনা আমাদের সাথে শেয়ার করার জন্য, এবং ধন্যবাদ জানাই আমাদের লিসেনার্সদের আমাদের সাথে থাকার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য। আপনারা যারা ভৌতিক ঘটনা পছন্দ করে থাকেন অবশ্যই আমাদের আত্মা ডট কম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন। আমাদের এই চ্যানেলে আমরা প্রতি রবিবার এবং প্রতি বুধবার রাত ঠিক এগারোটা উনষাট মিনিটে আপনাদের জন্য নতুন নতুন ভয়ঙ্কর ঘটনা নিয়ে হাজির হই এবং শুক্রবারে থাকছে বিশেষ এপিসোড। তাছাড়া আপনারা চাইলে আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের আশেপাশে মানুষদের সাথে ঘটে যাওয়া যদি কোনো ভৌতিক ঘটনা থাকে আমাদের সাথে আমাদের জিমেইল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা শেয়ার করতে পারেন। আমাদের জিমেইল অ্যাড্রেসটি হলো Attha official on at the rate Gmail dot com. আমি স্পেলিংটা বলে দিচ্ছি, A T T H A O F F I C I A L on at the rate Gmail dot com. এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven eight three seven nine one four five six. তাছাড়া এই ভিডিওর পিন কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে আমাদের ইমেল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। যদি আমাদের আজকের ঘটনাটি আপনাদের ভালো লাগে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আত্মা ডট কমের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ভয়ের শিহরণ জাগাতে প্রতি রবি এবং বুধবার সাথে থাকুন।